আহ, আমরা আজকে দেখব যে আমরা কিভাবে খুব সহজে আর্টিকেল রাইটিং করতে পারি আহ, এবং আর্টিকেল রাইটিং এর কিছু নিয়ম কানুন, গুগলের কিছু অ্যালগরিদম, সেগুলো পালন করে আমরা কিভাবে খুব সহজে আহ, যে কোনো ধরনের আর্টিকেল লিখতে পারি। সো আর্টিকেল লেখার জন্য আমি সবার আগে আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আহ, আপনারা গুগল ক্রোমে আসবেন এবং আহ, সাথে সাথে আহ, একটা ড্রাইভের একটা ডক ফাইলটা ওপেন রাখবেন। সো আমি এখানে ড্রাইভে একটা ডক ফাইল ওপেন রেখেছি এবং আমি গুগল ক্রোম ওপেন করছি। গুগল ক্রোম ওপেন করে আপনাদেরকে সবার আগে আসতে হবে গ্রামারলি অ্যাপে। সো এখানে লিখবেন Grammarly, Grammarly free article writing. এটা যদি গুগল ক্রোমে এসে লিখেন তাহলে সরাসরি আপনি গ্রামারলির যে লিঙ্কটা আছে সেখানে আহ, চলে যেতে পারবেন। মানে প্রথমেই গুগল ক্রোমে আসার পরে প্রথমেই গ্রামারলির এই লিঙ্কটাতে আপনি যেতে পারবেন। সো এখানে যে লিঙ্কটা আছে Grammarly, W W W dot Grammarly dot com, তারপর article writer and free article writing tool, যে লিঙ্কটা আছে এখানে আপনি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে সবার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কি ধরনের আর্টিকেল লিখতে চাচ্ছেন। সো আপনি যদি যে ট্রাভেল এন্ড ট্যুর নিয়ে যদি কোনো কিছু লিখতে চান তাহলে এখানে লিখতে পারেন আপনার টার্গেট অডিয়েন্স হচ্ছে ট্যুরিস্ট অথবা ট্রাভেল লাভার, এরকম লিখতে পারেন। আর তারপর যদি আপনি এডুকেশন নিয়ে কোনো কিছু লিখতে চান, এডুকেশন রিলেটেড কোনো কন্টেন্ট লিখতে চান, তাহলে এখানে লিখতে পারেন স্টুডেন্টস, ঠিক আছে, স্টুডেন্টস অর ইয়াং জেনারেশনস। তো এরকম ভাবে আর কি লিখতে পারেন। টার্গেট অডিয়েন্সটা আপনি এরকম ভাবে চুজ করতে পারেন। তো এখন আমার টার্গেট অডিয়েন্স, আমি যে কন্টেন্টটা লিখতে চাচ্ছি সেটা বেসিক্যালি আমাদের সেলফ ডেভেলপমেন্ট গুলো নিয়ে, মানে আমি ইন্টারপার্সোনাল ডেভেলপমেন্ট অথবা সেলফ ডেভেলপমেন্ট বা পার্সোনাল ডেভেলপমেন্ট রিলেটেড কোনো একটা আর্টিকেল লিখতে চাচ্ছি। তো এখানে আমার টার্গেট অডিয়েন্স থাকবে প্রথমে ইয়াং জেনারেশন, ঠিক আছে, ইয়াং জেনারেশন আমি এখানে লিখলাম, একটা মিনিট। সো এখানে আমার টার্গেট অডিয়েন্স হলো ইয়াং জেনারেশন। তো দেন আমি কন্টিনিউ দিব। কন্টিনিউ দিয়ে এখানে আমি লিখবো যে এই সেকশনটাতে অ্যাড আর্টিকেল ডিটেলস, এখানে লিখবো my article is about personal development, এই তো এটুকু লিখলেই হবে, personal development and my target audience will be students, young generations. Okay, my target audience would be students, young generations, social media users.
এটুকু লিখলেই হবে। দেন হচ্ছে আপনি এখানে লিখতে পারেন যে ক্রিয়েট, সরি এখানে আর কিছু লিখতে পার লিখতে হবে না, জাস্ট হচ্ছে আপনি এখানে ক্রিয়েট আর্টিকেল এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেন হচ্ছে এই গ্রামারলি টুলটা আপনার জন্য একটা আর্টিকেল সুন্দর মতো জেনারেট করে দিবে। এটা হচ্ছে ফার্স্ট টুল যেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই হচ্ছে আপনি আপনার প্রয়োজন অনুসারে এবং আপনার চাহিদা অনুসারে আপনি আপনার আর্টিকেলটা জেনারেট করে ফেলতে পারবেন। এবং গ্রামারলি ইউজ করতে বলি কেন, কারণ হচ্ছে গ্রামারলি ইউজ করে আপনি কোনো ধরনের গ্রামার এরর ছাড়া একটা কন্টেন্ট আপনি লিখতে পারবেন। সেটা কন্টেন্ট মানে আর্টিকেল লিখতে পারবেন অথবা ব্লগ লিখতে পারবেন, ঠিক আছে? সো আর্টিকেলের দিকে আমরা এখন একটু বেশি ফোকাস করতেছি। সো এখানে যে গ্রামারলি আমাকে যে আর্টিকেলটা দিয়েছে সে কি করেছে, সে হচ্ছে তার একদম মানে আমার টাইটেল দেন হচ্ছে আমার সাব হেডিংস গুলো মেনশন করে এখানে আমাকে সুন্দর করে একটা আর্টিকেল জেনারেট করে দিয়ে দিয়েছে। তো এখন আমি কি করব, এই আর্টিকেলটা ফুল কপি করব। ফুল কপি করার জন্য আপনাকে জাস্ট সিম্পলি এখানে দেখেন কপি বাটন আছে, এই কপি বাটনে ক্লিক করতে হবে। সো এখানে কপি বাটনে ক্লিক করার পরে আপনার কন্টেন্টটা তো কপি হয়ে গেল। তো ফার্স্ট অফ অল আপনাকে আপনি আপনাকে যে আমি বলেছিলাম যে আপনাদেরকে যে বলেছি যে একটা ডক ফাইল ওপেন রাখতে, তো আমি একটু ডক ফাইল তো ওপেন রেখে দিয়েছিলাম। দেন জাস্ট হচ্ছে আমি এই আর্টিকেলটা কপি করে আমার ডক ফাইলে এনে পেস্ট করব। সো এটা কপি করলাম, কপি করার পরে এখানে এনে পেস্ট, এই তো আমার আর্টিকেলটা আমি এখানে এনে জাস্ট পেস্ট করে দিলাম। এটা পেস্ট করার কারণ হলো, ফার্স্ট আমি এটা পেস্ট করেছি এখানে, কারণ হচ্ছে আমি আমার এই কন্টেন্টের মানে আমার এই আর্টিকেলের টোটাল ওয়ার্ড কয়টা আছে সেটা আমি কাউন্ট করব। টোটাল ওয়ার্ড কয়টা আছে সেটা কাউন্ট করার পেছনেও একটা রিজন আছে। তো আগে আমি এখানে দেখবো যে আমার আর্টিকেলের টোটাল কতটা ওয়ার্ড আছে, কতটা ওয়ার্ড আছে সেটা কাউন্ট করার জন্য আপনাকে সিম্পলি এখানে টুল অপশনে যেতে হবে। টুল অপশনে গিয়ে এখানে দেখেন ওয়ার্ড কাউন্টের একটা অপশন আছে, সেকেন্ড অপশনটা। তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার টোটাল ওয়ার্ড হয়েছে চারশো চৌষট্টিটি, ঠিক আছে? আর হ্যাঁ, তো টোটাল ওয়ার্ড হয়েছে আপনার এখানে চারশো চৌষট্টিটি। তো আপনার জানা হয়ে গেল যে আপনার আর্টিকেলে টোটাল ওয়ার্ড কয়টা। তো এখানে এখন আপনাকে কি করতে হবে, আনটাইটেলড ডকুমেন্টটা ক্লিয়ার করতে হবে। তো আনটাইটেলড ডকুমেন্টটা আমার অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে গেছে গুগল ড্রাইভের ফাংশনের কারণে। তো আমার আর্টিকেলটা আমার আর্টিকেলের নাম অনুযায়ী আমার টাইটেলটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার এই আর্টিকেলটা plagiarism চেক করতে হবে। সো plagiarism চেক করার জন্য আমি যে টুলটা ইউজ করব সেটা হচ্ছে ডুপ্লি চেকার। তো আমি আবার আমার আর্টিকেলটা সুন্দর করে কপি করে নিয়েছি। কপি করে দেন আমি কিন্তু এখান থেকেও plagiarism চেক করতে পারবো গ্রামারলি থেকে। তো আমি আপনাদেরকে গ্রামারলি ছাড়া আরেকটা টুল আছে যেটা হচ্ছে ফ্রি, সেই টুলটা দিয়ে আমি চেক করে দেখাবো। সো গ্রামারলি ছাড়া যে টুলটা আছে সেটা হচ্ছে ডুপ্লি চেকার ডট কম। এই ডুপ্লি চেকার ডট কম এ আপনি plagiarism চেক করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রি এবং অ্যাকুরেট যেটা রেজাল্ট আসে সেটা। তো আমি ডুপ্লি চেকার ডট কম এ ক্লিক করলাম। ডুপ্লি চেকার ডট কম এ আসার পরে আপনাকে সিম্পলি জাস্ট হচ্ছে এখানে যে বক্সটা আছে সেই বক্সের মধ্যে আপনার কন্টেন্টটা পেস্ট করতে হবে। কন্টেন্টটা পেস্ট করার পরে আরেকটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে এখানে যে I am not a robot এটা ক্লিয়ার করতে হবে। I am not a robot clear করার পরে আপনাকে চেক plagiarism যে বাটনটা আছে চেক plagiarism বাটনে ক্লিক করতে হবে। সো আপনার প্লেগারিজমটা চেক হওয়া শুরু হয়ে গেছে। এখন দেখেন এখানে আমার প্লেগারিজমটা চেক হওয়া শুরু হয়ে গেছে, স্ক্যানিং চলতেছে। plagiarism স্ক্যানিংটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে আমি একটা রেজাল্ট পাবো। তো এখানে আমার plagiarism চেক হয়ে গেছে। এখন কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হচ্ছে প্রথমে আপনাকে দেখতে হবে যে plagiarism কত পার্সেন্ট আছে আপনার কন্টেন্টে। plagiarism that means এখানে কোনো ধরনের কপি কন্টেন্ট আছে কিনা এবং কতটুকু কপি লেখা আছে। মানে কপি বলতে কি আপনার সেম কন্টেন্ট ওয়ার্ল্ড ওয়াইড আরো কোনো সাইটে কি এরকম ভাবে কন্টেন্ট গুলো আছে কিনা, সেই সেরকম বিষয়বস্তু কি আছে কিনা কারো কন্টেন্টে, তো সেটা আর কি। তো অন্য কারো কন্টেন্টে কত পার্সেন্ট আছে আপনার কন্টেন্টের সাথে মিল, বা আপনার কন্টেন্ট থেকে কিছু লেখা অন্য কেউ কি এর আগে পাবলিশ করছে কিনা, আর্টিকেল এরকম আছে কিনা, সেটাই আর কি। যেন হচ্ছে আমাদের কোনো ধরনের কপিরাইটের কোনো ইস্যু না হয় সেজন্য আমরা প্লেগারিজমটা চেক করে নিই। তো এখানে আমার এই কন্টেন্টের মধ্যে বা এই আর্টিকেলের মধ্যে মাত্র তিন পার্সেন্ট plagiarism আছে এবং যেখানে ইউনিকনেস মানে ইউনিক আমার কন্টেন্টটা, মানে আমার কন্টেন্টটা একদম নতুন, আহ নতুনত্ব আমার কন্টেন্টের মধ্যে আছে সাতানব্বই পার্সেন্ট। That means এটা অনেক ভালো একটা কন্টেন্ট, এটা ভালো কন্টেন্ট এবং এটাতে কোনো ধরনের কপি রাইটিং এর যে ইস্যুটা সেটা একদমই কম, সেটা হচ্ছে মাত্র তিন পার্সেন্ট। সো আপনার plagiarism যদি টোয়েন্টি পার্সেন্ট থাকে মিনিমাম বা ম্যাক্সিমাম যদি টোয়েন্টি পার্সেন্ট থাকে, ম্যাক্সিমাম যদি টোয়েন্টি পার্সেন্ট থাকে তাহলে হচ্ছে আপনি এই কন্টেন্টটা নিয়ে কাজ করতে পারেন বা আর্টিকেলটা আপনি পাবলিশ করতে পারেন। আর এখানে একটা বিষয় আপনাকে খুবই গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে আপনার এখানে যদি plagiarism টোয়েন্টি পার্সেন্ট হয় তাহলে ইউনিকনেস থাকবে এইটি পার্সেন্ট। plagiarism যদি টেন পার্সেন্ট হয় ইউনিকনেস থাকবে নাইনটি পার্সেন্ট। সো আমরা কি করব, আমাদের plagiarism টেন থেকে টোয়েন্টি পার্সেন্টের মধ্যে যদি থাকে তাহলে আমরা এই কন্টেন্ট বা এই আর্টিকেলটা পাবলিশ করব, এই আর্টিকেলটা নিয়ে পাবলিশ করতে পারবো। আর যদি আমাদের plagiarism থার্টি পার্সেন্টের উপরে থাকে, থার্টি পার্সেন্ট থেকে বেশি থাকে, আর থার্টি পার্সেন্ট থেকে বেশি থাকে, that means আমার ইউনিকনেস কিন্তু সেভেন্টি পার্সেন্ট থেকে কমে যাবে। থার্টি পার্সেন্টের বেশি হলে এখানে ইউনিকনেস সেভেন্টি পার্সেন্ট থেকে কমে যাবে। তো আমার দুইটা জিনিস হচ্ছে বেশি গুরুত্ব দিতে হবে, একটা হচ্ছে plagiarism একটা হচ্ছে ইউনিকনেস। এখানে অটোমেটিক্যালি দুইটা কিন্তু একটা একটার সাথে কানেক্টেড। যদি আমার plagiarism টেন পার্সেন্ট হয়, ইউনিকনেস হবে নাইনটি পার্সেন্ট। plagiarism যদি সেভেন থার্টি পার্সেন্ট হয়, তাহলে ইউনিকনেস থাকবে সেভেন্টি পার্সেন্ট। সো আমাকে দেখতে হবে আমার plagiarism টোয়েন্টি পার্সেন্টের নিচে আছে কিনা বা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আছে কিনা, তাহলে আমার ইউনিকনেসটা কিন্তু এইটি পার্সেন্ট থাকবে অথবা নাইনটি পার্সেন্ট থাকবে, এরকম ভাবে থাকবে। তো টোয়েন্টি পার্সেন্ট যদি plagiarism থাকে তাহলে আমি এই আর্টিকেলটা নিব, একটা কথায় শেষ। আর যদি আমার এখানে plagiarism থার্টি পার্সেন্ট থাকে, টোয়েন্টি পার্সেন্ট প্লাস থাকে, টোয়েন্টি পার্সেন্ট প্লাস থাকে বা থার্টি পার্সেন্ট থাকে, তাহলে কিন্তু আমি আর্টিকেলটা পাবলিশ করব না। সেক্ষেত্রে আমার আর্টিকেলটাকে ইউনিক করতে হবে। যদি সামহাও এখানে যদি কোনো না কোনো কারণে যদি টোয়েন্টি পার্সেন্ট হয়ে যায়, plagiarism যদি টোয়েন্টি পার্সেন্টের উপরে হয়ে যায়, সরি, plagiarism যদি টোয়েন্টি পার্সেন্টের উপরে হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে এখানে এই আর্টিকেলটাকে নতুন করতে হবে। নতুন করার জন্য সিম্পলি এখানে মেক it ইউনিকে ক্লিক করতে হবে। মেক it ইউনিকে ক্লিক করার পরে আর্টিকেলটা রিরাইট করতে হবে। সো আমার এখন যেহেতু আর্টিকেলটা ইউনিক ইউনিকনেস হচ্ছে আমার নাইনটি সেভেন পার্সেন্ট, যেটা হচ্ছে অনেক ভালো, আর যেখানে plagiarism হচ্ছে মাত্র তিন পার্সেন্ট, যেটা ডেফিনেটলি ভালো। সো আমার এখানে আর আর্টিকেলটা রিরাইট করার প্রয়োজন হচ্ছে না। আমি তারপরেও আপনাদেরকে রিরাইট আর্টিকেলের আরেকটা ভিডিও দিয়ে দিব। এখন আপাতত আমরা plagiarism চেক করা হয়ে গেছে আমার। এখন আমি জাস্ট হচ্ছে কি করব, আমার এই আর্টিকেলটাকে নিয়ে কাজ করব। সো আমার প্লেগারিজমও চেক হয়ে গেছে, আমার এই আর্টিকেলে কোনো ধরনের কপিরাইট ইস্যু হবে না আশা করি, কারণ আমার এখানে মাত্র তিন পার্সেন্ট plagiarism আছে। সো আমার এই আর্টিকেলটা আমি পাবলিশ করে নিতে পারবো। তো এখন পাবলিশ করার আগে, পাবলিশ করার বিষয়টা তো পরে আসবে। এখন আমি আর্টিকেলটা যেহেতু একটা ডক ফাইলে লিখতেছি, সো আমি এই ডক ফাইলের মধ্যে আমার আর্টিকেলটাকে সুন্দর করে সাজিয়ে নিব। সো আমি এখানে হচ্ছে আমার আর্টিকেলটার টাইটেলটা ঠিক করে নিব সবার আগে। সো টাইটেল ঠিক করার জন্য আমি আর্টিকেলের যে টাইটেলটা আছে সেটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেন হচ্ছে এখানে একটু আর্টি আমার টাইটেলটা একটু বড় করে নিব। বড় করার পরে দেন এটা একটু বোল্ড করে নিতে পারি, আর একটু বড় করে নিতে পারি, চৌদ্দ পর্যন্ত দিলাম। দেন হচ্ছে আমি আমার যে সাব হেডিং গুলো আছে সেই সাব হেডিং গুলোকে একটু ঠিক করে নেব। সাব হেডিং গুলোর মধ্যে সবার আগে যেটা আছে সেটা হচ্ছে আহ here are some uh, tips for uh, young generation to develop themselves. তো এই যে টিপস যেটা দিয়েছে সেটার জন্য আমি এখানে আহ, আর একটু বড় করে নিতে পারি, অথবা হেডিং আমি ফোর দিতে পারি, অথবা হেডিং আমি আচ্ছা হেডিং ফাইভ পর্যন্ত দিই, হেডিং ফাইভ পর্যন্ত দিই এবং আমার আহ, লেখাগুলোকে একটু ডার্ক করে নেই, বোল্ড করে নেই। এই তো। দেন হচ্ছে আমার এই পয়েন্টগুলোকে আমি একটু হাইলাইট করে নিব। এই পয়েন্টগুলো কিন্তু এক একটা সাবহেডিং এর মধ্যে পড়ে, তারপরে আমি এগুলোকে আর সাবহেডিং নিচ্ছি না, আমি জাস্ট হচ্ছে বোল্ড করে দিচ্ছি। এই সবগুলো কিন্তু সাবহেডিং অবস্থায় আছে। তো আর্টিকেলে সাবহেডিং রাখা আহ, অনেক ইম্পর্টেন্ট। আমরা বিশেষ করে ছয়টা করে, ছয় মিনি ম্যাক্সিমাম ছয়টা সাবহেডিং আমরা রাখবো, কিন্তু আমাদের আর্টিকেলের সৌন্দর্য অনুযায়ী আমরা হচ্ছে সাবহেডিং কমাতে পারি, বাড়াতে পারি। যেমন আমি এখানে সাবহেডিং মাত্র একটা সাবহেডিং চুজ করছি, যদিও আমার এখানে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু সাবহেডিং গুলো আছে, তারপরেও আমি মাত্র একটা সাবহেডিং চুজ করছি। তারপর এখানে ইন কনক্লুশন যেটা আছে, ইন কনক্লুশনটাকেও আপনি একটু বোল্ড করে দিতে পারেন। এই তো। আর এখানে প্র্যাকটিসিং বানানটা ভুল আছে, সো আমি প্র্যাকটিসিং বানানটা ঠিক করে নিয়েছি। দেন এখানে এইটুকু, এইটুকু তো হয়ে গেল আমার আর্টিকেল। এখন আর্টিকেলের আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি এখানে কিন্তু ছবি অ্যাড করতে পারবেন। ছবি অ্যাড করাটা আরেকটু স্মার্টনেস দেখায়। সো আমি এখানে পার্সোনাল ডেভেলপমেন্ট রিলেটেড কোনো একটা ছবি আমি গুগল থেকে ডাউনলোড করব। আমি হচ্ছে <clears throat> তিনটা চার ছবি আমি ডাউনলোড করে নিয়েছি। ছবি ডাউনলোড করার পরে এখন আপনাদেরকে দেখতে হবে যে এখান থেকে আপনারা কিভাবে ছবিটা অ্যাড করবেন। ছবি অ্যাড করার জন্য সিম্পলি আপনাকে একটা সাইট আগে সিলেক্ট করতে হবে। সবার আগে একটু চিন্তা করবেন যে যে কোনো আর্টিকেলেরই ইন্ট্রোডাকশনের পরে যদি একটা ইন্ট্রোডাকশন শেষ হওয়ার পর পরই যদি একটা ছবি দেন, তাহলে ওইটা অনেক বেশি হাইলাইটেড থাকে, ঠিক আছে? আর রিডারের একটু কনসেন্ট্রেশনটা ক্যাচ করতে বা আরো একটু বাড়িয়ে দিতে সাহায্য করে। সো রিডারকেই তো আমাদের দরকার, আর্টিকেল রাইটিং করবেন আর যদি রিডার না পান তাহলে তো হবে না। সো রিডারের একটু কনসেন্ট্রেশনটা এটা মানে অ্যাট্রাক্ট করতে বা আরো বেশি বাড়িয়ে দেওয়ার জন্য বা কনসেন্ট্রেশন বা ইন্টারেস্ট, আর্টিকেল রিডিং এর ক্ষেত্রে ইন্টারেস্ট আরো বেশি বাড়িয়ে দেওয়ার জন্য আমরা কিছু ছবি অ্যাড করে থাকি। তো সেজন্য আপনি গুগল ডক্সে কিভাবে আপনি ছবিটা অ্যাড করবেন, সেজন্য হচ্ছে সিম্পলি আপনাকে এখানে ইমেজে ক্লিক করতে হবে, ইনসার্ট ইমেজে, ইনসার্ট ইমেজে ক্লিক করে এই যে উপরে ইনসার্ট ইমেজের একটা আইকন আছে সেখানে ক্লিক করতে হবে। অথবা কেউ যদি ইনসার্ট ইমেজের আইকন এখানে না পান তাহলে হচ্ছে ইনসার্ট অপশনে যাবেন, এখানে উপরে বাম পাশে ইনসার্ট অপশনে যাবেন, যাওয়ার পর ইমেজ অপশনে যাবেন, দেন হচ্ছে আপলোড ফ্রম কম্পিউটার, ইমেজে গিয়ে আপলোড ফ্রম কম্পিউটার এটা দিবেন। তো আমি হচ্ছে এই ছবিটা এখানে ইনসার্ট করতে চাচ্ছি, কারণ এই ছবিটা দেখতেও কিন্তু অনেকটা ইন্টারেস্টিং, আর এটা যে কোনো রিডারকে একটু, যে কোনো রিডারেরই পড়ার ক্ষেত্রে একটু ইন্টারেস্টটা বাড়িয়ে দেবে। সো আমি জাস্ট হচ্ছে এটা একটু ক্রপ করে নিচ্ছি, একটু ফরম্যাটিং করে নিচ্ছি সুন্দর করে। দেন দেন জাস্ট ওকে, এইটুকু হলো। আর একটু ছোট করে নিচ্ছি। এই তো। সো এখন আপনারা বলতে পারেন যে এটা তো হচ্ছে একদম বাম পাশে চলে গেছে, দেখতে মানানসই না। তো আপনি এটাকে এই ছবিটাকে সিলেক্ট করে দেন হচ্ছে আপনি সুন্দর করে আহ এখান থেকে হচ্ছে র্যাপ করে নিতে পারেন বা মানে অ্যালাইন করে নিতে পারেন, অথবা জাস্ট ওই যে অ্যালাইনমেন্টের যে আইকনটা আছে উপরে, আহ উপরে এই যে ইনসার্ট ছবির পাশে যে আইকনটা আছে অ্যালাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এটাকে সেন্টার করে নেবেন। তো আপনার ছবিটা একদম সেন্টারের মধ্যেই থাকলো। আর এখন আমি এখানে আরো একটা ছবি এড করে দিব। বলতে এখানে জাস্ট হচ্ছে আমার এই এইগুলো পয়েন্টের পরে মানে পয়েন্টগুলো যেখানে আমার শেষ হবে সেই জায়গাতে হচ্ছে আমি আরো একটা ছবি অ্যাড করব। আর একটা ছবি অ্যাড করার জন্য আমি এখান থেকে আহ এই ছবিটা চুজ করতে পারি। এই ছবিটা চুজ করে দেন এটা আমি একটু ছোট করে দিতে পারি। ছোট করে তারপর এই ছবিটাও আমি হচ্ছে সেন্টার অ্যালাইনে নিয়ে আসবো। সেন্টার অ্যালাইনে এভাবে করে নিয়ে আসলাম। এই গেল আমার দুইটা ছবি। তারপর আপনি চাইলে কি করতে পারেন, এই যে এখানে কনক্লুশনের আগে একটা দিতে পারেন ছবি, অথবা আপনারা এখানে তো আমি প্রথমে একটা ছবি অ্যাড করলাম, তারপর আমরা এখানেও একটা ছবি অ্যাড করতে পারি, পয়েন্টসগুলোর আগেও একটা ছবি অ্যাড করতে পারি, অথবা আমরা কি করতে পারি, ফিচার ছবি অ্যাড করতে পারি। ফিচার ছবি তো এখানে অ্যাড করা যাবে না, এটা যেহেতু গুগল ডক্স এর একটা ডকুমেন্ট ফাইল। তো আমরা এখানে জাস্ট হচ্ছে আমাদের পয়েন্টসগুলো শুরু হওয়ার আগে একটা ছবি এখানে অ্যাড করে দিতে পারি। এই ছবিটা আমাদের এই রিলেটেড হতে পারে। এই রিলেটেড ছবি হতে পারে কেন, কারণ হচ্ছে আমি এখানে কিছু পয়েন্টস অ্যাড করছি এবং এই পয়েন্টসগুলো এটার সাথে রিলেটেবল, মানে আমার এই যে ছবিটা আছে এই ছবিটার সাথে অনেকাংশই হচ্ছে মিল মিল আছে। সো আমি এই ছবিটাকেও আবার সুন্দর করে সেন্টারে নিয়ে নিব। এই তো হয়ে গেল। এখন যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে আপনারা এই ডকুমেন্টের মধ্যে লিখার সাথে অ্যাটাচ করে কিভাবে লিংক করতে পারেন, মানে যে কোনো একটা ফন্টের মধ্যে কিভাবে ফন্ট বা টেক্সটের মধ্যে কিভাবে আপনার লিংক অ্যাটাচ করতে পারেন, ঠিক আছে? সো সেজন্য আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যে কোনো একটা লেখার মধ্যে আমি একটা লিংক অ্যাটাচ করে দেখাবো। আর চাইলে হচ্ছে আমি জাস্ট হচ্ছে আহ ইয়াং জেনারেশনস এর মধ্যেও লিংক অ্যাটাচ করতে পারি। তো আর্টিকেলের আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যে জায়গাতে মানে যে টেক্সটের সাথে লিংক অ্যাটাচ করবেন সেই টেক্সটটা যেন রিলেটেবল কন্টেন্ট হয়, মানে সেই টেক্সটের সাথে যেন রিলেটেবল কোনো লিংক আপনি অ্যাটাচ করেন। সাম সাপোজ ধরেন যে আমি এখানে এই যে ডেভেলপ দ্যামসেলভ, হ্যাঁ, develop young generations to develop themselves, এই লেখাটা, এই টেক্সটটার মধ্যে আমি লিঙ্ক অ্যাটাচ করতে চাচ্ছি। সো এই টেক্সটটার সাথে লিঙ্ক অ্যাটাচ যদি আমি করি তাহলে ডেফিনেটলি এই টেক্সটের অর্থ রিলেটেড আমার একটা কন্টেন্ট লিঙ্ক করতে হবে। তো আমি যদি জাস্ট হচ্ছে এই লিঙ্কে আসি, এই যে দেখেন এটা হচ্ছে একটা কন্টেন্ট যেটা হচ্ছে আমার এই টেক্সটের সাথে রিলেটেবল। রিলেটেবল কিভাবে? কারণ এখানে ইয়াং জেনারেশনের ডেভেলপমেন্ট রিলেটেড বলছে। তো আমার এখানে যে কন্টেন্ট আছে, আর্টিকেল যেটা আছে, পুরো আর্টিকেল যেটা আছে, এটাও কিন্তু পার্সোনাল ডেভেলপমেন্ট রিলেটেড। সো এই পার্সোনাল ডেভেলপমেন্টের মধ্যে আমার কি আছে? ইয়াং জেনারেশন রিলেটেড কোনো না কোনো কন্টেন্ট ডেফিনেটলি আছে। তো আমি এই কন্টেন্টটা কিভাবে কপি করব, মানে লিঙ্কটা কিভাবে কপি করব? সিম্পলি আমি গুগলের সার্চ বার যেটা আছে, এই যে সার্চ বার যেখানে আমি মাউস কার্সারটা রাখছি, সেখানের মধ্যে সুন্দর করে ক্লিক করে এই পুরো লিঙ্কটা আমি কপি করব। এই যে লিঙ্কটা আমি সিলেক্ট করছি, সিলেক্ট করে এটা কপি করছি, কপি করে তারপর এই যে আমার লেখাটা আছে, এই লেখা এই লেখা পুরো টেক্সটটা আমার অলরেডি আমি সিলেক্টেড করে রাখছি। এটা সিলেক্টেড অবস্থায় আমাকে কি করতে হবে, এখানে ইনসার্ট লিঙ্ক একটা আইকন আছে উপরে, ইনসার্ট লিঙ্কের একটা আইকন আছে, দেখতে পারতেছেন হয়তো মাউস কার্সারটা মুভ করতেছে যেখানে, সেখানে আমার ইনসার্ট লিঙ্কের পিন আছে। তো এখানে আমার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমি যেহেতু লিঙ্কটা কপি করেছি, তো জাস্ট হচ্ছে আমার লিঙ্কটা এখানে পেস্ট করব। লিঙ্কটা পেস্ট করার পরে জাস্ট অ্যাপ্লাই, এই তো আমার এখানে লিঙ্ক অ্যাটাচ হয়ে গেছে। দেখেন এটা ব্লু কালার হয়ে মার্ক করা আছে, তো আমার এখানে লিঙ্ক অ্যাটাচ হয়ে গেছে। সো আর্টিকেলের মধ্যে যদি আপনি রিলেটেবল কোনো লিঙ্ক ইনসার্ট করে রাখেন, এটা কিন্তু অনেক স্মার্টনেস একটা সাইট আপনাকে আপনার একটা স্মার্টনেস স্কিল হচ্ছে একটা শো করে। তো আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি আপনারা এটা পারবেন। তো একটা দুইটা লিঙ্ক আপনারা অ্যাটাচ করার চেষ্টা করবেন। অ্যাটাচ করলে কি হবে, যে হচ্ছে রিডার থাকবে সে কিন্তু আরো বেশি কনসেন্ট্রেশন নিতে পারবে। এবং সব থেকে বেটার হয় আপনি যখন যে আর্টিকেল পাবলিশ করবেন, আপনার আর্টিকেলের সাথে আপনার মধ্যে আপনার আরেকটা আর্টিকেল লিঙ্ক করে দেওয়া, এটাও একটা স্মার্টনেস, ঠিক আছে? তো গুগল ডক্স থেকেও আপনারা এরকম ভাবে লিঙ্ক ইনসার্ট করতে পারবেন, অ্যাটাচ করতে পারবেন, ছবি সুন্দর করে অ্যাটাচ করতে পারবেন। আবার আপনি চাইলে কিন্তু ছবির মধ্যেও লিঙ্ক অ্যাটাচ করে ফেলতে পারবেন। ছবির মধ্যেও কিন্তু লিঙ্ক অ্যাটাচ করা যায়। যেমন ধরেন আমি এই ছবিটা সিলেক্ট করলাম, ওকে আমি একটা ছবি দেখি, যেমন ধরেন আমি এই ছবিটা সিলেক্ট করলাম, এই ছবিটা সিলেক্ট করে এই ছবিটা সিলেক্ট করে এই ছবির মধ্যেও কিন্তু আমি লিঙ্ক অ্যাটাচ করতে পারবো। যেমন ধরেন আমি যদি হচ্ছে আরেকটা লিঙ্কে যাই, একটা লিঙ্কে যাই, সো এই লিঙ্কটাতে, এই লিঙ্কটাতে আমার পার্সোনাল ডেভেলপমেন্ট রিলেটেড একটা আর্টিকেল আছে। তো আমি জাস্ট এই লিঙ্কটা কপি করলাম, এখানে পুরোটা, আহ, এই লিঙ্কটাতে আসলাম, এই সাইটটাতে আসলাম। আসার পরে জাস্ট হচ্ছে এই সাইটের যে লিঙ্কটা আছে উপরে সার্চ বারে, এখান থেকে আমি জাস্ট লিঙ্কটা কপি করছি। কপি করার পরে আমি আবার আমার ডক ফাইলে আসছি। আসার পরে যে দেখেন আমার এই ছবিটা কিন্তু সিলেক্ট অবস্থায় আছে। তো আমি এই ছবিটার সাথেও লিঙ্ক অ্যাটাচ করব। এখন এটা সিলেক্ট অবস্থায় যেহেতু আছে, তো এটা সিলেক্ট রেখে আমি এখানে ইনসার্ট আইকনে ক্লিক করব। ইনসার্ট আইকনে ক্লিক করার পরে আমার এই যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমি এখানে পেস্ট করব। পেস্ট করে এটা অ্যাপ্লাই করব। হয়ে গেল। এই যে দেখেন আমার ছবিটার সাথে আমার লিঙ্কটা অ্যাটাচ হয়ে গেল। টাইটেলটা আমি পুরো সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এখানে এখান থেকে আহ, এই যে টাইটেলটাকে আমি হাইলাইট করে দেবো। হাইলাইট করার জন্য জাস্ট হচ্ছে এখানে ক্লিক করব। যে কোনো একটা কালার আমি চুজ করে নিলাম। তো টাইটেলের মধ্যে আপনারা এভাবে করে চাইলে কালার করতে পারেন। তো আমার এখন অলমোস্ট এই কাজগুলো ডান। আমরা আর্টিকেলটা কোথায় থেকে আইডিয়া নিলাম এবং কোথায় থেকে হচ্ছে plagiarism চেক করলাম, তারপর আর্টিকেলটা এখানে সুন্দর করে এনে সাজিয়ে নিলাম, তারপর এখানে ছবি এড করলাম। ছবি এড করার পরে ছবির সাথে লিঙ্ক অ্যাটাচ করলাম। লিঙ্ক অ্যাটাচ, ছবির সাথে লিঙ্ক অ্যাটাচ করার পরে আমরা যে কোনো একটা টেক্সটের সাথেও লিঙ্ক অ্যাটাচ করলাম। ওভারঅল আমরা একটা স্মার্ট ওয়েতে আর্টিকেল রাইটিং করলাম। এখন আপনারা এই আর্টিকেলটাকে পিডিএফ এ সেভ করতে পারেন বা ডাউনলোড করতে পারেন। সেজন্য সিম্পলি আপনারা এখানে ফাইল অপশনে যাবেন, বাম পাশে ফাইল অপশনে যাবেন, যাওয়ার পর ডাউনলোড অপশনে আসবেন। ডাউনলোড অপশনে আসার পর এখানে পিডিএফ ডকুমেন্টে ক্লিক করবেন। সো পিডিএফ ডকুমেন্টে ক্লিক করার পরে আপনার ফাইলটা দেখেন উপরে ডান পাশে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে গেছে। জাস্ট সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে আপনার আর্টিকেলটা অনেক সুন্দর করে হচ্ছে এখানে লেখা হয়েছে। আপনি এই যে লিঙ্কটা অ্যাটাচ করছেন ছবির সাথে, সেই লিঙ্কটা চেক করার জন্য এই লিঙ্কের মধ্যে ক্লিক করতে পারেন, মানে ছবির মধ্যে ক্লিক করতে পারেন। ছবির মধ্যে ক্লিক করে দেখেন আমাকে সরাসরি এই লিঙ্কের মধ্যে নিয়ে আসছে। তারপর আপনি আরেকবার দেখেন আরেকটা লিঙ্ক আমরা অ্যাটাচ করেছি, সেই লিঙ্কের জন্য চেক করার জন্য জাস্ট হচ্ছে এই হাইলাইটেড যে ব্লু কালার মার্ক করা আছে টেক্সট, এখানে আমাদের লিঙ্ক অ্যাটাচ হয়েছে। সো লিঙ্কটার উপরে ক্লিক করলাম, টেক্সটের উপর ক্লিক করলাম, আমাকে এই সরাসরি এই সাইটটাতে নিয়ে আসছে। সো এই তো হয়ে গেল স্মার্ট ওয়েতে কিভাবে হচ্ছে আপনারা আর্টিকেল লিখতে পারবেন ডক ফাইলে, সেটার একটা টিউটোরিয়াল। সো আশা করি আপনারা সবাই পারবেন, এভাবে সুন্দর করে ডক ফাইলে আর্টিকেল লিখতে পারবেন এবং প্রত্যেকটা স্টেপ সুন্দর করে ফলো করবেন আশা করি। আর যে গ্রামারলিটা ইউজ করবেন আর্টিকেলের আইডিয়া নেওয়ার জন্য এবং plagiarism চেকার চেক করার জন্য ডুপ্লি চেকারটা ইউজ করবেন।